তুই যেটা চেয়েছিলি সেটাই।
হ্যাঁ,
তোর জন্য কত মিথ্যা কথা বলতে হয় আমাকে।
মানিব্যাগটা কোথায়? কি ব্যাপার?
দুলাভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার হাতে এটা কি?
টাকা।
কি করছো?
এই তো বসে বসে একটা জিনিস ভাবতেছিলাম। এই শুনো, আমি না শপিং এ যাবো, আমাকে কিছু টাকা দিবা?
আচ্ছা বুঝতে পারলাম না, আমি বাইরে থেকে আসছি, বিজনেস কাজে খুব সারাদিন খুব প্যারা গেছে আমার মাথা দিয়ে, আর তুমি আমি আসতে না আসতেই আমাকে কি ঠান্ডা পানি বা শরবত কিছু একটা করে দিবা, তা না করে কি করছো? আমাকে কিছু টাকা দিবা, আমি শপিংয়ে যাবো। আর ফানি, এগুলো কি?
আচ্ছা তোমার প্রবলেমটা কি বলো তো? আমি তোমার কাছ থেকে যখনই কিছু চাই তখনই তুমি আমার কথা শোনাও, আমার না ভাল লাগে না কিন্তু। দেখো আমার টাকা লাগবে মানে লাগবে, তুমি আমাকে টাকা দিবে।
বুঝলাম আমি বাইরে থেকে আসছি, তুমি আমার ভালো মন্দ জিজ্ঞেস করো, আমার একটু কেয়ার করো, তারপর তুমি বলতে পারো। তুমি এসে বসতে না বসতে তুমি টাকার কথা বলতেছো কেন?
তুমি কি আমাকে টাকাটা দিবে নাকি দিবে না?
আসলে কি জানো, তোমাদের মতো কিছু কিছু নারীরা আছে না, তার শুধু টাকাকেই ভালোবাসে, তার স্বামীকে না। আর তার যে পুরো ভরণ পোষণ দিচ্ছে একজন পুরুষ মানুষ, সে পুরুষকেও না। তোমার টাকার দরকার, আমি সব বুঝতে পেরেছি। এত চাহিদা কেন তোমাদের বলো তো?
চাইতে থাকবে না, মেয়ে মানুষ তো শপিং করতে হয়, পার্লারে যেতে হয়। তোমরা কি করো কিছু বুঝো? কত কাজ করে সংসারে যে হাত পা নোংরা হয়ে।
চুপ করো, সারাক্ষণ শুধু টাকা টাকা টাকা। তোমরা মেয়েরা না ছেলেদেরকে টাকার মেশিন মনে করো, তোমরা শুধু টাকাকেই ভালোবাসো, আসল মানুষটাকে তোমরা মোটেও ভালোবাসো না।
হইছে হইছে, অনেক কথা শুনাইছো, এখন তো টাকাটা দাও।
এখনো টাকা টাকা করছো?
আমার টাকার অনেক দরকার, আমাকে শপিং এ যেতেই হবে।
ধরো তোমার যত খুশি এখান থেকে নিয়ে যাও।
তুমি না সেই টাকাটা ঠিকই দিবে, মাঝখান থেকে অনেকগুলো কথা শোনাবে তারপর দিবে।
কথা তো আর এমনি শোনাই না, বুকের কষ্টগুলো কাউকে বলার সুযোগ পাই না বলে।
এই তোমার এত কষ্ট কোথা থেকে আসে? হ্যাঁ আমার তো কোনো কষ্ট নেই। যাও তো যাও, কি করবে যাও, আমি এখন শপিং এ যাব। আমি রেডি হয়েছি দেখো না।
চোদ্দশো।
আপু কই কখন থেকে বসে আছি, দুলাভাই আসে নাই?
আসছে তো।
কই টাকা?
তুই যেটা চেয়েছিলি সেটাই।
হ্যাঁ,
তোর জন্য কত মিথ্যা কথা বলতে হয় আমাকে।
মানিব্যাগটা কোথায়? কি ব্যাপার?
দুলাভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার হাতে এটা কি?
টাকা।
এই মাত্র তুমি আমার কাছে টাকা নিলে তুমি শপিং এ যাবে, আর এই টাকা তোমার ভাইয়ের হাতে কেন?
ওর না টাকাটার অনেক দরকার, ও আমার কাছে টাকাটা চেয়েছিল।
ও ইনকাম করি আমি, সংসার চালাই আমি, আমার টাকা তোমার ভাইকে দিচ্ছ, বাবা বাড়ি পাঠাচ্ছ, আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না?
ও না অনেক সমস্যা হয়ে।
এই দাঁড়া,
দুলা ভাই?
তোর দুলাভাই না, আমি তোর জম। তোর বাপের টাকা দে, দে বলছি। আর কখনো আমার বাড়ি ত্রিসীমানে আসবি না। যা, তোর বোনকে নিয়ে এই মুহূর্তে বাড়িতে বেরিয়ে যা।
না ভাইয়া, আমি চলে যাচ্ছি।
চুপ! চলে যাচ্ছিস মানে?
শোনো না, আমি আর কখনো টাকা দিব না, কিন্তু
একদম চুপ! একটা পুরুষ মানুষ টাকা ইনকাম করতে কত কষ্ট হয় জানিস?
তারপর
জানিস না? দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি আমরা, আর তোরা সেজে গুজে রানী সেজে বসে থাকিস, আর আমাদের ইনকাম করা টাকা বাবার বাড়ি পাচার করিস, তাই তো?
আমি আর কখনোই টাকা দিব না। আমি তোমাকে ছেড়ে তাও যাবো না। শোনো আমাকে।
আমি আর তোর সাথে সংসার করবো না, তুই তোর ভাইয়ের সাথে এক্ষুনি চলে যাবি।
না, আমি কোথাও যাবো না, আমি এখানে থাকবো। এই তোরা কি শুরু করছিস বলতো? যখন আসিস তখন শুধু টাকা টাকা টাকা, এত টাকা আমি কোথায় পাবো? আর একটা কথা শোন, তোদের জন্য আমি আমার সংসার অশান্তি করতে পারবো না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আর আমি ওকে ছাড়া থাকতেও পারবো না। যা তুই চলে যা, আর কখনো টাকার জন্য আসবি না। আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন করবো না। এটা কানে ধরতেছে।
তুমি জানো এই সংসারটাতে একটু সুখের জন্য, তোমার মুখ একটু হাসি ফোটানোর জন্য আমি কতটা পরিশ্রম করি? একবার চিন্তা করেছো যে আমিও তো মানুষ, আমার ভিতরে থেকে মন আছে, আমার একটা চাহিদা আছে, আমিও চাই একটু ভালো থাকতে, একটু সুখে থাকতে। তোমরা কি চেষ্টা করলে পারো না আমাদের মতো অসহায় পুরুষদেরকে একটু সুখে রাখতে?
বললাম তো আমি আর কখনো এমন করবো না, এবারের মতো মাফ করে দাও। আর আমি তোমার কাছে এত টাকার জন্য আবদার করবো না কখনো।
শোনো তা না, একমাত্র তোমার মুখে হাসি ফোটানোর জন্য আমি দিনরাত পরিশ্রম করি, যখন যা চাও আমি তাই দেওয়ার চেষ্টা করি। কখনো দেখেছো তুমি আমার কাছে চেয়েছো আমি তোমাকে দেইনি? কেন দিই জানো? শুধু তোমার মুখে একটু হাসি দেখার জন্য, একটু হাসি ফোটানোর জন্য, যে আমার সাথে একটু হেসে কথা বলো না। যখনই বাসায় আসি টাকা টাকা টাকা। কেন? একবার কি ইচ্ছে করো না তোমার স্বামীকে একটু ভালোবাসতে, একটু কাছে টেনে নিতে? শোনো, আমরা পুরুষরা না টাকার পাগল না, শুধুমাত্র একটু ভালোবাসার পাগল। আর কি বলবো, আমার বিশ্বাস এখন থেকে তুমি আর এরকম ভুলটা করবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি তো একবার ভবিষ্যতের কথা চিন্তা করিনি। আজ তুমি এত টাকা ইনকাম করতেছো আর আমি ভেঙে ফেলতেছি। একবার ভাবিনি যে আমাদেরও ভবিষ্যৎ আছে, ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করা উচিত। কিন্তু আমি সবসময় টাকা ভেঙে ফেলি। তুমি ঠিকই বলেছ। তুমি যে অফিস থেকে এত কষ্ট করে আসো, আমি তো কখনো তোমার কোনো কেয়ারই করিনি, হাসি মুখেও থাকি না, তোমার সাথে শুধু টাকা টাকা করি। আজকের পর থেকে আমি আর কখনো টাকা টাকা করবো না, সবসময় চেষ্টা করবো টাকা সঞ্চয় করার। এবারের মতো ক্ষমা করে দাও।
মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।